Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই যে খবরটা নিয়ে আমরা কথা বলবো ISL Update নিয়ে। তো ফাইনালি আইএসএল নিয়ে একটা বড় অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। যেমনটা খবর বেরিয়ে আসছে, তিন ডিসেম্বর মানে আগামীকাল এআইএফএফ একটা মিটিং ডেকেছে, যেখানে দুপুর দেড়টা থেকে দুটো পনেরো পর্যন্ত আইএসএল ক্লাবগুলিকে নিয়ে একটা মিটিং হবে। সেখানে আলোচনার বিষয় থাকবে আইএসএল কীভাবে পুনরায় শুরু হবে, আইএসএল প্রস্তুতি নিয়ে একটা মিটিং কিন্তু হবে। এবং দুটো পনেরো থেকে তিনটে পর্যন্ত I-League এবং তাদের নিচে যে লোয়ার ডিভিশন ক্লাবগুলো রয়েছে তাদেরকে নিয়ে একটা মিটিং রয়েছে। এবং দুপুর তিনটে থেকে সাড়ে তিনটে পর্যন্ত এফএসডিএলের সঙ্গে একটা মিটিং রয়েছে এবং সাড়ে তিনটে থেকে চারটে পর্যন্ত অন্যান্য যে বিডাররা রয়েছে তাদেরকে নিয়ে একটা মিটিং রয়েছে। তারপরে চারটে থেকে সাড়ে চারটে পর্যন্ত ব্রডকাস্ট এবং ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে একটা মিটিং কিন্তু হবে এবং সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত স্টেক হোল্ডারদের সঙ্গে একটা মিটিং কিন্তু রয়েছে। তো দেখা যাক এই দিনের পরেই কিন্তু ফাইনালি আইএসএল নিয়ে মোটামুটি কনফার্ম আপডেট চলে আসবে। একটা বড় দিন বলতে পারো ইন্ডিয়ান ফুটবলের জন্য। এই দিনেই কিন্তু ভবিষ্যৎ নির্বাচন হয়ে যাবে। ফাইনাল ডেট কিন্তু এটাই, এই ডেটটাতেই কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়া হবে। তো দেখা যাক কী ফাইনাল সিদ্ধান্ত আসে। কনফার্ম কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan অনুশীলনে কে কে যোগ দিল, তো Mohun Bagan অনুশীলনে মোটামুটি ভারতীয় স্কোয়াড যোগ দিয়ে দিয়েছে, যেখানে শুভাশিস বোস, লিস্টন কোলাসো, মনবীর সিং, মেহতাব সিং, সাহাল আব্দুল সামাদ তারা কিন্তু যোগ দিয়ে দিয়েছে। বিদেশিদের মধ্যে সবার প্রথমে চলে এসেছিল রবসন রবিনহো, তিনি তো যোগ দিয়েছেনই। পাশাপাশি Jason Cummings, Jamie Maclaren, Tom Aldred তারাও কিন্তু যোগ দিয়ে দিয়েছেন। বাকি দুইজন বিদেশি এখনও যোগ দেয়নি, আর তারা হচ্ছে দিমি এবং Alberto. Alberto Rodriguez flight miss করেছে, যার ফলে তিনি গতকালকে অনুশীলনে যোগ দিতে পারেনি, মানে কলকাতায় আসতে পারেনি। আজকে তিনি কিন্তু কলকাতায় চলে আসবেন, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, এবং অনুশীলনে যোগ দিয়ে দেবেন। এবং দিমিকে নিয়ে এখনও পর্যন্ত কনফার্ম আপডেট নেই, তবে শোনা যাচ্ছে আজকালের মধ্যে তিনিও কলকাতায় আসতে চলেছেন, এমনই একটা খবর রয়েছে। তবে দিমি এখনও কেন যোগ দেয়নি, দিমি কি Mohun Bagan এ তাহলে আসবে না? তো হ্যাঁ আসবে, সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ সার্জিও লোবেরা প্রত্যেকটা বিদেশিকেই নির্দেশ দিয়েছে অনুশীলনে যোগ দেওয়ার জন্য। তবে সেখানেই একটা দুর্দান্ত আপডেটও বেরিয়ে আসছে। Mohun Bagan কোচ সার্জিও লোবেরা একজন প্রপার নাম্বার টেনের জন্য জানিয়েছেন ম্যানেজমেন্টকে, এবং সেখানে তিনি হুগো বুমোসের নামটাও সাজেশন করেছেন, মানে হুগোকেই তিনি নাম্বার টেন হিসাবে চাইছেন এবং ম্যানেজমেন্ট এই বিষয়টার জন্য কিন্তু খতিয়ে দেখছে বা এই বিষয়টার ওপর নজর রেখেছে।
কোন বিদেশি রিপ্লেসমেন্ট হিসাবে এই প্রপার নাম্বার টেনকে আনা যায়, এটা কিন্তু ম্যানেজমেন্ট আপাতত দেখছে। তো দেখা যাক পরবর্তীতে কনফার্ম কোনো আপডেট পেলে জানাবো। তবে সেখানে দেখার বিষয় এটাই হবে কোন বিদেশির ওপর কোপ পড়ে। এর আগেও দেখেছি আমরা হুগো বুমোসকে একসময় কিন্তু বাদ দেওয়া হয়েছিল, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, তার উপরে কোপ পড়েছিল এবং পরিবর্তে এসেছিল জনি কাউকো। তবে এবারে কার উপরে কোপ পড়ে সেই হুগো বুমোস আবার Mohun Bagan এ আসে, তোমাদের কি মনে হয় কোন বিদেশিকে ছাঁটাই করতে পারে, কার উপরে এবার পড়তে পারে কোপ হুগো বুমোস দলে আসার জন্য? সার্জিও লোবেরা কিন্তু হুগোকেই চাই অ্যাজ এ নাম্বার টেন হিসাবে এবং ম্যানেজমেন্টকে এই বিষয়টাও তিনি জানিয়েছেন। তো দেখা যাক হুগো বুমোস আসলে তো অনেক বেটার হবে, তবে কার পরিবর্তে আসবে এটা একটা ভাবার বিষয় রয়েছে। তো তোমাদের কি মনে হয় কার পরিবর্তে নিয়ে আসলে বেটার হবে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তবে সার্জিও লোবেরা এটাও জানিয়েছেন মোটামুটি Mohun Bagan স্কোয়াড তার পুরোপুরি পছন্দ, তবে একজন প্রপার নাম্বার টেন চাই, সেখানে বুমোসের নামটা তিনি সাজেশন করেছেন। তো দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে এই বিষয়ে। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan এর টার্গেটে থাকা একজন দুর্দান্ত ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যিনি এই মরশুমে ভারতীয় জার্সিতে দুর্দান্ত খেলেছে, আর সেই প্লেয়ারটা হচ্ছে মোহাম্মদ সুহেল। মোহাম্মদ সুহেল একজন উনিশ বছর বয়সী ইন্ডিয়ান অ্যাটাকিং প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। পাঞ্জাব এফসির এই দুর্দান্ত ইয়ংস্টার প্লেয়ার কিন্তু ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রির হয়ে দারুণ পারফরমেন্স করেছে। আর এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য আইএসএলের বেশ কিছু ক্লাব ইন্টারেস্টেড ছিল, সেখানে Mohun Bagan ছিল টপে, তারা কিন্তু এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড ছিল। তবে সেখানেই পাঞ্জাব এফসি একটা লং টার্ম চুক্তি করে নিল এই ইয়ংস্টার প্লেয়ার মোহাম্মদ সুহেলের সঙ্গে। তো সেখানে যেমনটা খবর বেরিয়ে এসেছে অফিসিয়ালি আপডেট, দু হাজার উনত্রিশ পর্যন্ত কিন্তু এই মোহাম্মদ সুহেলের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে পাঞ্জাব এফসি এবং এই মোহাম্মদ সুহেল আপাতত পাঞ্জাব ছেড়ে অন্য কোনো দলেই যাচ্ছে না, পাঞ্জাবতেই কন্টিনিউ করছে, এটা অফিসিয়ালি কনফার্ম। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, bye bye, have a good day.